আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো দুটো ডিম দিয়ে ঝটপট কেক বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই আমার ছোট মেয়ে হঠাৎ করে কেক খেতে চেয়েছে, এই তো ঝটপট আমি ডিমের সাদা অংশগুলো মানে ঠিকভাবে ভিডিওগুলো করতে পারিনি, পরে মনে হয়েছে যে না বন্ধুদের সাথে শেয়ার করি। এই তো সাদা অংশগুলো ভালো করে বিট করে নিয়েছি, ফর্ম হয়েছে। এই তো আমি আবার ফর্ম করার পর আর কুসুমগুলো দিয়ে দিলাম। আর আমি এদিকে একটি পাতিল মানে আমি চুলায় দিয়ে রেখেছি, একটু হালকা মানে গরম মানে হচ্ছে। তারপর আমি এটা তা দিয়ে দিব। এখানে আমি ভ্যানিলা এসেন্স ইউজ করব। এই তো আমি আরেকটি কুসুম এড করে তারপর ভালো করে ফোম করে নিব। এই তো আমি ফোম করে নিচ্ছি ভালো করে। এইদিকে আমি ময়দা, বেকিং পাউডার আর একটু লবণ কয়েকবার চেলে নিয়েছি যেন এটা অনেক মুসলিম হয়। এই তো আমি এখন অল্প অল্প করে ঢেলে মিশিয়ে নিব। এই তো আমি একটু অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি যেন কেকটা সফট হয়। এই তো আবার আবার অল্প করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কেক বানানো পাত্রে আমি একটু হালকা তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। স্কিপ হয়ে গিয়েছে এটা পুরো ভিডিওটা করা। তারপরে এই তো আমি বিশ থেকে তিরিশ মিনিট আমি এটা হালকা যে ঢেকে দিয়ে করেছি। এই তো আমার কেক বানানোটা কমপ্লিট। এই তো অনেক কালারটা অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এই তো আমি চেপে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।